করেছি সত্যের গানযে গাবো ভাই সাইমও মেরো শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন শহর থেকে একটু দূরে যানজটেরই ঘাট পেরিয়ে সবুজ শ্যামল বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ও চোখ জোড়ানো মন ভোলানো প্রেতি বনভোজন বনভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহীন ওহো ভাবনা চিন্তাহীন গাছের ছায়া এলতায় পাতায় আড্ডা দে আরে দে বনভোজনের মিলনে মেলায় ভাবনা চিন্তাহীন গাছের ছায়া এলতায় পাতায় আড্ডা দে দি। খুশির জোয়ার দিকে দিকে খুশির জোয়ার দিকে দিকে উথালে পাথালে মন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বন বোঝো পাখ পাখালি বন বনানি রূপের সীমানায় ওহো রূপের সীমানায়। বটের ছায় রাখালিয়া বাসুরি বাজা পাক পাখালি বন বনানি রূপের সীমানা বটের ছায় রাখালিয়া বাসুরি বাজা পাখির কুহুতানে তানে শুনি শুনি পাখির কুহত সুরের গুঞ্জর মন ভোলানো মন ভোলানো প্রীতি বন ভোজ এই দুনিয়ার সরাই খানায় আমরা মুসাফির আহা আমরা মুসাফির রং তামাশারের নেশায় পড়ি নয়ধি এই দুনিয়ার সরাই খানায় আমরা মুসাফি রং তামাশার নেশায় পড়ে হইও না শূন্য হাতে ফিরতে হবে ফিরতে হবে শূন্য হাতে ফিরতে হবে রাখিও সরল চোখ জোড়ানো মন ভুলানো প্রীতি বন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ভোজ থেকে একটু দূরে ঘাট সবুজ যানজটের মন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন ভোজ চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোড়ানো মন ভোলানো প্রীতি বোন চোখ জোডানো মন ভোলানো প্রীতি বন ভুজো